আজকে এই গাছের পুঁইশাক দিয়ে মাছ চচ্চড়ি করব, সাথে এই যে কাঁচা দুটা টমেটো গাছের, আর হচ্ছে পেঁয়াজের কালি দিব, নতুন আলু দিব। এটা দিয়ে অল্প একটু চচ্চড়ি করব। এই যে গাছে কাঁচা টমেটো পাকে নাই, দুইটা বাড়তে যাই ছিঁড়ে গেছে, এই যে এটা দিয়ে চচ্চড়ি করব। তো এই যে এইটুকুই যে মাছ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা দিয়ে রান্না করবো আজকে অল্পটুকু। কড়াই গরম হয়ে গেছে, কড়াইটা দিয়ে দিই। চচ্চড়িতে বেশি তেল দিলে খেতে মজা লাগে। গরম হতে থাকুক। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। রান্না প্রায় কমপ্লিট। ধনে পাতা দিব। ধনে পাতা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। শীতের দিনে তো কোনো কথাই হয় না। আর অল্প হলে হয়ে যাবে। ঘ্রাণে ক্ষুধারও দ্বিগুণ হয়ে গেল, ময় ময় করতেছে ঘ্রাণে।
তরকারিটা আমার হয়ে গেছে, এখন বেড়ে খেয়ে নেব। গরম গরম ভাত আর গরম গরম তরকারি শীতের দিনে মজাটাই অন্যরকম। তো ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিবেন। আল্লাহ হাফিজ।